তুই আমার সন্তান সন্তান নামের কলঙ্ক তুই যদি প্রকৃত সন্তান হইতে তোর বউয়ের মুখের কথা শুই না এবং তোর বউ তোর উপস্থিতিতে আমাকে বাড়ি থেকে বের করে দিতেছে আর তুই সারপ্রাইজ দিবি পাগল হয়ে গেছো তুমি তোমার কি মাথার সমস্যা হয়ে গেছে পাগল তো তুমি হইছ আমি কিন্তু জুতা মারুম তোরে এখন কার জুতা মারবি তোর বউ

আমার বাপ আমার বাসায় থাকবে তোমার সমস্যা কি সমস্যা না যেখানে সেখানে কাশি কফ ফলাইতেছে বাথরুমে গেলে ওনার জন্য তিন দিন পর্যন্ত বাথরুমে যাওয়া যায় না একটা মানুষের বয়স হয়ে গেলে সর্দি কাশি তো হবেই এটা স্বাভাবিক এটা নিয়ে কথা বলার কি আছে সে তো একজন মানুষ তোমার সমস্যা কি আমার এগুলো ভাল লাগে না তোমার ভালো লাগুক চাই না লাগুক এতে আমার কিছু আসে যায় না আমার বাবা আমার বাসায় থাকবে না তোমার বাবা এই বাসায় থাকবে না তোমার বাপ আর গরু এক কথাই গরু যেমন হাগে মুতে তোমার বাপও সেম এত কিছু আমি পরিষ্কার করতে পারবো না তোমরা দুইজনে বাড়ির বউ তোমরা পরিষ্কার করবে না তা কে করবে তোমার বাপের বান্দি মনে হয় আমরা এই ভাবে বাজে কথা বলো কেন তোমরা আমার বাপের বান্দি হবে কেন তোমরা বাড়ির বউ আমার বাপের সবকিছু তোমাদের দেখতে হবে পারবো না তোমার বাপরে তুমি বাইরে থেকে বাড়ো এই তুমি কথা কম বলো ব্যথ হয়ে গেছো মুখে মুখে তর্ক করো আমি কি আমার বাপকে ফালাই দিব প্রয়োজন তোমরা বাড়ি থেকে বের হয়ে যাবা তোমার বাপরে তুমি কোলে লেন আছো কি হয়েছে এই জায়গায়

তোমরা দুইটা বউ তোমাদের শ্বশুরে তোমরা পছন্দ করো না তোমরা পছন্দ করো না দেখে আমিও পছন্দ করি না আমার বাপের আমার বাপে তোমার জন্ম দিচ্ছে আমি কখনো আমার বাপের পক্ষ নিয়ে কথা বলছি বলো না আমি বলছি বলছি বলো তুমি বলো বলি নাই বুঝলাম না ওগুলো মুখে মুখে তোর কে অগ সংসার অগ সংসারে ওরা কারে রাখবো না রাখবে অগ ব্যক্তিগত ব্যাপার কেন তুই এই জায়গায় নাক গলাস নাক কি বেশি বড় হয়ে গেছে তোর হ্যাঁ পাগল হয়ে গেছে তুমি তোমার কি মাথার সমস্যা হয়ে গেছে পাগল তো তুমি হইছো আমি কিন্তু জুতা মারুম তোর এখন জুতা আমি তোমার বউরে অপমান করলাম না আমার বউরে আমি কথা কইলাম তুই তোর বউরে কই আমার মাইন্ডে লাগছে কেন তোর বৌ তুই কবি হ্যাঁ কেন বলবি ভাইয়া তুমি কি বলতেছি সব তোমার কি জ্বরের মুখে আবোল তাবল কথা আছে নাকি আমার জ্বরের মুখে আবল তাবল কইতাছি

আমার অফিসে শার্ট টা আনো ব্লেজার টা আনো প্যান্ট টা আনো জুতা গান জুতাটা পর্যন্ত তোরা তোরে পুলিশ করে দেয় জুতোটা পরিবশ করে রাখে পারে না তোর গুজল করে যায় তো এইসব বৌমাদের সাথে কি খারাপ ব্যবহার করা যায় হ্যাঁ বল ঠিক তাই করা যায় না ভাবাই যায় না বউ তালাক দিবো আমি কার বৌ তালাক দিবে আমার বউরে আমি তালাক দিবে তোর কত বড় সস্তর বৌরে তুই তালাক দিবি হ্যাঁ তোর আমি তেহ্য করে রাখিব তুমি কি কর মুখ খারাপ করো তেহ্য করলে আমার হ্যাঁ আমার এক ভাই বল ভাই

তুমি এটা কি করলা ভাইয়া কি করলা তুমি এটা আমার তো মাথায় খেলতেস না তুমি আব্বারের বাড়ি থেকে বাই করে এই জন্য বাইকাগিল আমি কি কি করি এটা দেখ আমি যা যা হ কইরা যাবি বুদ্ধি তো মাথায় এক ফোটাও নাই সব মানুষ কিন্তু আব্বারের বাড়ি থেকে করার কথা যদি তুমি আর একবার বলো বুঝলে যেমন তুমি আমার বড় ভাই বলদের বাচ্চা বলত আরেকবার যদি এই কথা শুনি বুঝলে যাবো বড় ভাই না বড় ভাই না দুলা ভাই কইসা আমার আজকের থেকে ফালতুকার আমি ফালতু হ্যাঁ তোর মাথায় না ছোটবেলা থেকে ব্রেন কম তোর মাথায় যদি ব্রেন থাকতো না তাহলে আজকে আমার জায়গায় থাকতি করস তো মানুষের চাকরি নিজে তো ব্যবসা কিছু করতে পারলি না পারবি কৈতিকা খালি মোটকাটা গরম করো গরম করে লাভ আছে পরিবেশ পরিস্থিতি বুঝবি তারপর কথা কবি ঠিক আছে কোনো কথা কবি না আমি বলব নিয়েছ আপনি থাকেন এদিকে এসো কথা তো শেষ হয় নাই বাইর তো কইরা দি ভাই আজকেই তো শেষ এই ভেজালের আর তোমাদের দেখা লাগবো না শুনো আজকে তোমাদের জন্য সারপ্রাইজ আছে তোমাদের দুইজনের জন্য কি সারপ্রাইজ এত তাড়াতাড়ি তোমরা করে দিতেছ আমি কি যে খুশি হয়েছি কি যে খুশি হয়েছি তোমাকে বইলে আমি বুঝাইতে পারবো না আমি অনেকদিন মনে মনে চিন্তা করছি আল্লাহ কেউ যদি আমার আব্বারে এই বাসার থেকে করে দিত তাইলে আব্বার পিছনে মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ হয় এই তিরিশ চল্লিশ হাজার টাকা আমার বাইচা যাইতো তুই কি আমার সন্তান সন্তান নামের কলঙ্ক তুই যদি প্রকৃত সন্তান হইতে তোর বউয়ের মুখের কথা শুই না এবং তোর বউ তোর উপস্থিতিতে আমাকে বাড়ি থেকে বের করে দিতেছে আর তুই সারপ্রাইজ দিবি হ্যাঁ আরে হারাম বল লাগে তুই একবার মন থেকে বলছি

হ্যাঁ এদিকে আব্বা না থাক আব্বার কিছু বলার দরকার নেই বুঝলাম না আব্বা চটক দাঁড়াও জায়গায় আর কি সারপ্রাইজ দিবি চুপ করে থাকবে এই লোকটার সাথে বলেও তোমরা তর্কে দাঁড়াবে না কি জানো আজকে লোকটা বের হয়ে যাইব ঠিক আছে অন্তত এই যাওয়ার মুহূর্তে একটু রেসপেক্ট করো আজকে ঠিক আছে আসতেছি আমি দুইটা সেকেন্ড হুম পুরস্কার তোমাদের জন্য পুরস্কার নিয়ে আসছি আমার আব্বারে বাসা থেকে বের করে দিতেছো এই জন্য শুধু এই যে নাও এই তিন লাখ ধরো হ্যাঁ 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 আরে এই পঞ্চাশ হাজার এই তিন লাখ দিয়া তিন মাসের জন্য যেখানে খুশি সেখানে ঘুরবা আরে পঞ্চাশ হাজার টাকা শুধু তোমার হাত খরচ আর এইটা দিয়া তুমি ঘুরবা জান তিন লাখ পঞ্চাশ হাজার এই নাও তোমারও তিন মাসের জন্য তিন লক্ষ টাকা দিলাম শুধু ঘুরবার ঘুরবার এই পঞ্চাশ হাজার টাকা দিয়া তুমি হাত খরচ হিসাবে দিলাম হ্যাঁ

পাপ দিয়ে পানি খাইছ তুই কিছু শিখতে পারবি যেরকম ওই খায় এই যে আরেকটা সারপ্রাইজ এই এই দুইজনের জন্যই এই নিয়ে আসছি সারপ্রাইজটা এই যে তোমাদের আরেকটা সারপ্রাইজ এটা হচ্ছে তোমার আমি বলতেছি ওয়েট এটা কি প্লেনের টিকিট মনে হয় এটাই এটা হইছে তোমার তোমার সারপ্রাইজ নাও আচ্ছা খোলা লাগবে না আমি বলে লেটার মানে বুঝো মানে তালাক তালাকের কাগজ দিছি আপনাদের এটা তো আমরাও জানি জানেন কিন্তু কিসের তালাক কার তালাক আপনার তো অনেক বুদ্ধি অনেক বুদ্ধি আপনার জীবন তোর কিন্তু সৌভাগ্য তুই যে এমন একটা মেয়ে নিয়ে সংসার আরে বেটা করে বেটা শোনা এদিকে এদিকে আমার দিকে তাকা তোরা কি মনে করছ হ্যাঁ তখন আমার আব্বার আমি বাইক করে দিব বাইক করে দিবো আমার আব্বারে তুমি তো সেটাই বলো এদিকে তাকা আমার বয়স যখন সাত বছর ওর বয়স যখন দুই বছর তখন আমার আম্মা মারা গেছে এই আমার বাপ নিজেরা তো আমাদের মানুষ করছে চাইলে কিন্তু আমার বাপে পারতো একটা বিয়ে করতে অনেকে বলছিল খোকন সাহেব এই ছেলেপেলে দুটা বাচ্চা ঠিক করে খাদ দিয়ে খাইতে পারে না গোসল করতে পারে না নিজের যত্ন নিতে পারেন আপনি একটা বিয়ে করেন অন্তত সন্তানদের জন্য আমার বাবা কি বলছিল জানো কোনো দিনও আমি বিয়ে করব না কারণ আমি যেদিন বিয়ে করবো সেই দিন আমার এই দুই সন্তান পর হয়ে যাবে সেই বাবার সন্তান আমি আমি নিজের চোখে দেখছি আমার বাবা কি ধরনের কষ্ট করছে আমাদের নিয়ে আমার এই যে সামনের কুলে রাখছে কাজে দেখেছে কাজে গেছে আমার বাবা সামনের কুলে আমার রাখছে এই যে আমার ছোট ভাই রিপন পিছনে গামছা দিয়া আব্বা সুন্দর করে বাইন্দা রাখছে তারপর আমার আব্বা কাজ করছে মানুষ টাকায় থাকতো আচ্ছা রে এইভাবে আদর করে কেউ সন্তান নিয়ে কাঁদে আসে এইভাবে কেউ আমার বাবার মনে মনে ভয় ছিল যে সন্তান দুটো আমি বাসায় রেখে যাব। কোথায় যাবে যদি হারায় যায় কি খাবে আমার বাবা এই জন্য আমাদের কাজে নিয়ে যাইত আর সেই ব্যাপারে আমি বের করে দিব হ্যাঁ আমি তোদের জন্য এদিকে টাকা তোর মতো বউ আমি হাজার হাজার দিনের ভিতরে তালাক দিব ডিভোর্স বাড়িতে বাই করে দেব তারপরও আমার বাবার মনে কোনো দুঃখ আমি পাইতে দেব না আমার বাবা জানি উ বলে কষ্ট না পায় যা তোদের সাথে বেশি কথা বলে লাভ নেই তোর তো অশিক্ষিত তোরা তোরা নিজেদের নিয়ে নিজেরা চিন্তা করস তোর বাপ আছে তোর মা আছে কোনদিন চিন্তা করছো তোর বাপ মারা যদি এইভাবে কেউ করতো তোর ভাই বোরা যদি কষ্ট তোর ভালো লাগতো আমি এই জিনিসটা অনেক দিন অনেক অনেক দিন দিন ধরে ফিল করতেছি আমি কি করবো কি করবো কি করবো আল্লাহর কাজ আল্লাহ করে আমি আজকে বাসায় এসি আর তোমরাও শুরু করে দিছ যাও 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 যাব কই যাবি মানি ডিভোর্স দিছি ডিভোর্স দিচ্ছ তোর মানি না আমিও মানি না এটা তোমরা মানো আর না মানো বাংলাদেশের আইনে তোমরা তালাক হয়ে গেছো দি আমি আপনার বাইরে করছি আপনারে করব কি বলো তোমার ভাই কিছু বলো না ভাইয়া এইবার আমি বুঝতে পারছি বেশ কয়েকদিন আগে তুমি আমার কাছে সিগনেচার নিছিল ডিভোর্স করায় নিছো এটা তো বুঝি নাই শুন প্রায় এক দেড় মাস আগে আমি এদের ডিভোর্স লেটারগুলা পকেটে নিয়ে নিয়ে ঘুরতেছিলাম দেওয়ার সুযোগ পেতেছিলাম না তোর ভাবি প্রায় তিন মাস হয়েছে তোর ভাবির সাথে আমি থাকি না কারণ আমার মনে মনে চিন্তা তোর ভাবির ডিভোর্স দিব এই জন্য থাকি না আমি যে থাকলাম মাঝে মাঝে লগে ওটা কোনো ব্যাপার না এখন তোর বউরে তুই সুন্দর করে সসম্মানের বাইক করে দাও থাক মারিস না খুব আদরের বউ আমার অনেক দিনের একটা শখ ছিল তাই দিলাম বিশ্বাস হ্যাঁ একটা দিতে মন চাই এ গায়ে হাত দিবি না আমার ভাইয়ের মন চাইছে সে গায়ে হাত দিব দাও দে ভাইয়া এই তো ঠিক আছে দাঁড়া আব্বা আব্বা তুমি কি থাপ্পড় টাপড় দিবা হ্যাঁ দিতে মন চায় দিতে মন চায় দাও আব্বা দাও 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 এ আব্বা যাইবার বার হতে বাইরা আব্বা

তারা মনে হয় জন্ম হোস না হ্যাঁ বাইস্কোপ দেখতাম করতো বাইস্কোপ ভাইস্কোপের পরে টেলিস্কোপ তারপরে সিনেমা যাত্রা পালা অনেক কিছু দেখছি আর বর্তমানে এখন আপডেট যুগে তো মোবাইলে নাটক টেলিভিশনে এত নাটক এত সিনেমা দেখছি তুই যে অভিনয় করস